প্রথমেই বলি যে ChayaRatri চ্যানেল কখনোই কোনো কুসংস্কারকে প্রশ্রয় দেয় না, তাই আমরা কখনোই বলি না যে কোনো ভৌতিক ঘটনা বা কোনো অলৌকিক ইনসিডেন্টকে বিশ্বাস করতে। যারা বিশ্বাস করেন সেটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত মতামত এবং যারা বিশ্বাস করেন না তারা ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট হিসেবেও নিতে পারেন। আজকে আমাদেরকে যিনি ঘটনাটি পাঠিয়েছেন তিনি শামসেরগঞ্জে থাকেন। তো দিদিভাইয়ের নাম হচ্ছে শবনম। তো এই ঘটনাটি তার পরিবারে ঘটে যাওয়া একটি বেশ ক্রিপি একটা ঘটনা। তো দিদিভাইয়ের বিয়ে হয়েছে শামসেরগঞ্জে, তিনি বর্তমানে ওখানেই থাকেন, কিন্তু মূল ঘটনাটি ঘটেছিল তার বাপের বাড়িতে এবং এই ঘটনাটি মূলত তার বাবা এবং নানার কাছে শোনা একটি ঘটনা। তো আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে তার বড়দির সাথে এই ঘটনাটি ঘটেছিল। মানে বুঝতেই পারছো বেশ অনেকদিন আগের এই ঘটনাটি। এবং পুরো ঘটনার মধ্যে তোমরা একটি গ্রাম বাংলার গা ছমছমে ফিলিংস কিন্তু পাবে। বেশ গায়ে কাঁটা দিয়ে ওঠার মতো আজকের এই এপিসোডটি। তাই তোমাদের সকলকে বলবো যে তোমরা কেউ কোথাও যাবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই পুরো এপিসোডটি তোমরা মন দিয়ে শোনো। আশা করছি তোমাদেরও কিন্তু আজকের এই ঘটনাটি শুনে ভীষণ ভয় লাগবে। এবং আরেকটি রিকোয়েস্ট তোমাদের সকলকে করব যে তোমরা তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব প্রত্যেকের সাথে আজকের এই এপিসোডটি তোমরা শেয়ার করে নাও, তাহলে তারাও কিন্তু এরকম একটি ইউনিক ঘটনার সাক্ষী থাকতে পারবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোড, এপিসোড নাম্বার একশো আঠাশ। দিদিভাই যেভাবে আমাদের সাথে ঘটনাটি শেয়ার করে নিয়েছেন ঠিক সেভাবেই আমি তোমাদের সামনে আজকে এই পুরো ঘটনাটি তুলে ধরার চেষ্টা করছি। আমার বাপের বাড়ি হচ্ছে কাটোয়ার একটি গ্রামে। তো এক্স্যাক্ট গ্রামটির নাম আমি এখানে বলছি না। তো সেই গ্রামের পাশের গ্রামটিতে দুর্গাপুজোর সময় খুব বড় করে মেলা বসতো। এখন যদিও বা সেই জাঁকজমকপূর্ণ ব্যাপারটা মেলাতে আর নেই, কিন্তু তখন বেশ বড় করে সেই মেলাটা কিন্তু হতো। তো আশেপাশের গ্রাম থেকে সবাই ওই মেলাটা দেখতেও যেত। কিন্তু ছোট থেকে কোনো দিনই আমার বাবা বা আমার নানা কেউই আমাকে ওই মেলাতে নিয়ে যেত না। তো আমাদের আশেপাশের বাড়ি অনেক যারা আর কি ছোট ছোট বাচ্চারা ছিল তারাও এরকম মেলাতে যেত, কিন্তু আমি না কোনো মতেই বুঝতে পারতাম না যে কেন আমার বাবা বা নানা আমাকে ওই মেলাতে নিয়ে যেতে চায় না। তো আমি অনেকবার বায়নাও করতাম যে আমাকে নিয়ে চলো, সবাই যাচ্ছে, আমাকে কেন তুমি নিয়ে যাও না। তো আমি দেখতাম যে আমাকেও নিয়ে যেত না বা আমার বড়দিকেও কিন্তু নিয়ে যেত না। এবার আমার বড়দি হচ্ছে আমার থেকে কিন্তু প্রায় দশ বছরের মতো বড়, মানে বুঝতেই পারছো যে আমাদের এজ ডিফারেন্সটা বেশ অনেকটাই ছিল। এবার আমার যখন ওই পাঁচ ছ বছর মতো বয়স, তখন কিন্তু বড়দি বেশ আমার থেকে অনেকটাই বড়। তো আমি দেখতাম বড়দি কিন্তু কোনোদিন কোনো বায়না করতো না যে আমাকে নিয়ে চলো বা কিছু। আমি এবার শুধুমাত্র আমার বাবাকে বা আমার নানাকে কিন্তু বলতাম। আর আমরা অন্য সম্প্রদায়ের হলেও আমাদের ওখানে কি ছিল যে ওখানে কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের ফেস্টিভ্যালে আমরা খুব মানে আনন্দ সহকারে অ্যাটেন্ড করতাম। মানে এটা কখনো আমাদের আগাগোড়াই কোনো বাদ বিচার ছিল না।
তো সেক্ষেত্রে আমরা কিন্তু মানে খুব এক্সাইটেড থাকতাম যে কোনো অনুষ্ঠান এলেই আমরা মানে সবাই মিলে একসাথে সামিল হব, এরকম একটা ব্যাপার ছিল। তো এইভাবে বেশ কিছু বছর যাওয়ার পর আমি যখন আরেকটু বড় হই, তখন আমার বাবা কিন্তু আমাকে একটা কথা বলে। মানে এতদিন যাবত আমি বুঝতে পেরেছিলাম যে আমি যেহেতু একটু ছোট ছিলাম বলে আমাকে এই বিষয়টি সম্পর্কে বলতো না, আমাকে শুধু বলতো যে একটা কারণ আছে, এই কারণে তোমাকে আমি নিয়ে যাই না, তোমাকে অন্য জায়গায় নিয়ে যাব। এই কথাটা আমাকে কিন্তু আমার বাড়ির লোক বলতো, কিন্তু কোনোদিনই এক্স্যাক্ট যে কী কারণটা সেটা আমাকে কোনোদিন বলেনি। কিন্তু আমি যখন একটু বড় হই, একটু যখন বিষয়গুলো বুঝতে শুরু করি, তো তখন কিন্তু আমাকে আমার বাবা এই যে কেন আমাদেরকে মেলায় নিয়ে যায় না সেই ঘটনাটা আমাকে বলে। তো পরে যদিও বা আমার নানার কাছেও এই ঘটনা আমরা শুনেছিলাম, তবে প্রথম কিন্তু আমার বাবার কাছেই এই পুরো বিষয়টি আমরা জানতে পারি। তো যাই হোক, আমার বড়দির যখন বয়স ছিল ওই ছ সাত বছর মতো, মানে একদমই ছোট মেয়ে, এবার তখন তো আমার জন্ম হয়নি। তো প্রতি বছরই কি করতো, আমার বড়দিকে নিয়ে কিন্তু আমার নানা হোক কিংবা আমার বাবা হোক, কেউ কিন্তু ওরকম মেলাতে নিয়ে যেত। আর ওখানে ওই দুর্গাপুজোর চার দিন মানে ওই মেলাটা হতো। তো এবার আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগেকার কথা, মানে বুঝতে পারছো যে তখন এত ইলেকট্রিসিটিরও যে এত উন্নত ব্যবস্থা সেটাও ছিল না। তো সেই জন্য আমার বাবা বা নানা যেই আমার বড়দিকে নিয়ে যাক না কেন, ওই বিকেল বিকেল নিয়ে যেত এবং সন্ধে হতে হতেই কিন্তু ওই মেলা ঘুরিয়ে আবার বাড়ি ফিরে আসতো। তো সেরকম সেই বছর আমার বড়দিকে নিয়ে আমার বাবা ওই মেলাতে ঘুরতে যায়। তো তারপর মেলায় গিয়ে অনেক মানে যেহেতু ওখানে আশেপাশের প্রচুর গ্রাম থেকে লোকজন যেত, মানে বুঝতেই পারছো যে প্রচুর একদম মানুষের সমাগম। তো বড়দিও প্রচণ্ড আনন্দ করে এবং তারপর ওখানে প্রচুর খাওয়া দাওয়াও করে। বড়দিকে প্রচুর খেলনা, তারপর বেলুন, যা হয় যেরকম বাচ্চাদেরকে, তো ওরকম কিনে টিনে দিয়ে তারপর বাড়ি ফিরতে ফিরতে মানে যখন মেলা ঘোরা হয়ে যায় বাবা এবং বড়দির, বাড়ি ফিরতে ফিরতে ওই সাড়ে ছটা পৌনে সাতটা মতো বেজে যায়, মানে ওখান থেকে বেরোতে বেরোতে। তো এবার গ্রামের রাস্তা বুঝতেই পারছো যে তখন তো একই ইলেকট্রিসিটির ব্যবস্থা অতটাও ভালো উন্নত ছিল না, তার উপরে তখন অন্ধকার হয়ে গিয়েছে, মোটামুটি সন্ধ্যা লেগে গেছে, তো রাস্তাঘাটও মোটামুটি অন্ধকার। আর যেদিন বড়দিকে নিয়ে বাবা গিয়েছিল সেদিন ছিল হচ্ছে মেলার প্রথম দিন। তো যাই হোক, এবার বড়দিকে নিয়ে বাবা তখন ফিরছে বাড়ির দিকে। তো বড়দি তো তখন ভীষণ খুশি, মানে অনেক কিছু খেলনা পেয়েছে যেরকম হয় বাচ্চারা। তো হঠাৎ করে বড়দি বলে যে ওর খুব জল তেষ্টা পেয়েছে। তো এবার বাচ্চা মেয়ে হতেই পারে, ওর জল তেষ্টা পেয়েছে। তো তখন বাবা বলে যে তুমি আরেকটু চলো, আরেকটু গিয়ে রাস্তার ধারে নিশ্চয়ই কোনো দোকান টোকান পাবো। আর আগেকার দিনে কি হতো, মানে মেলা যেখানটা করে মেলা বসতো তার আশেপাশে মানে যে রাস্তা দিয়ে আর কি লোকজন যাতায়াত করতো সেই রাস্তাতেও কিন্তু অনেক রকমের খাবারের দোকান বসতো। তো বাবা ভেবেছিল যে হয়তো সেরকম দোকানও থাকবে, তো সেখান থেকে বড়দিকে জল খাইয়ে দেবে। তো এবার বাবা তখন বলে যে তুমি আরেকটু দাঁড়াও, আশেপাশে কোথাও যদি দোকান পাই তাহলে তোমাকে ওখানে নিয়ে গিয়ে জল খাওয়াবো। আর ওই রাস্তায় যাওয়ার পথে মানে ওই গ্রামের দিকে যাওয়ার পথে একটা বাচ্চাদের কবরস্থান পড়তো, মানে ওখানটা করে সদ্যজাত বাচ্চা যারা আর কি মারা যেত সেই কবরের মধ্যে কিন্তু ওখানে দাফন করা হতো, বা ওখানে বাচ্চাদের প্রচুর আঁতুড়ের জিনিসপত্র এরকম ফেলা হতো। তো এটা কিন্তু সবাই জানতো।
তো এবার বড়দি যে জায়গাটা করে বাবাকে বলেছে যে আমি জল খাবো, মানে জল তেষ্টা পেয়েছে, তখনও কিন্তু বাবারা ওই যে কবরস্থানের রাস্তাটা ওটা কিন্তু তখনও ক্রস করেনি। এবার বাবা যেহেতু আগেকার দিনের মানুষ ছিলেন, তো তিনি এই সমস্ত বিষয় কিন্তু খুব ভালো মানতেন। তো তিনি তখন কি করেন, এবার বড়দিকে তখন কোলে নিয়ে ওই রাস্তাটা কিন্তু ক্রস করেন। এবার দেখছে যে বাচ্চা মেয়ে যদি ওকে আবার হাঁটিয়ে নিয়ে যায় তাহলে আরো হয়তো ওর জল পিপাসা পেতে পারে। তো সেই জন্য বড়দিকে কোলে নিয়ে ওই যে কবরস্থানের যে সামনের রাস্তা ওটা কিন্তু ক্রস করে যায়। এবার রাস্তা ক্রস করেই তারপর আবার বড়দিকে তখন কোল থেকে নামিয়েছে, বলেছে যদি আশেপাশে দোকান পাই তাহলে তোমাকে ওখান থেকে জল খাইয়ে দেবো। তো এবার যখন বড়দিকে নামিয়ে সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বাবার চোখে কিন্তু মানে যাওয়ার পথের বাঁ দিকে একটা টিউবওয়েল পড়ে। এবার বন্ধুরা একটা জিনিস ভাবো যে আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে তখন এরকম টিউবওয়েল, তাও আবার গ্রামের মধ্যে, এটা তো থাকা মানে একটা মানে অবাক করা বিষয়। আর দিদিভাই বলছে যে আমার বাবা কিন্তু মানে ওই রাস্তা দিয়ে তো আগেও অনেকবার যাতায়াত করেছে, কিন্তু কোনোদিন ওরকম ওই টিউবওয়েলটা ওই রাস্তায় একটা মানে অন্ধকারের মধ্যে ওই টিউবওয়েলটা কিন্তু বাবা কোনোদিন দেখেনি। বা যাওয়ার পথে আজকে যখন বাবা যাচ্ছিল অত বড় একটা টিউবওয়েল যে সামনে আছে বাবার তো কখনো চোখে পড়েনি। বাবা কিন্তু এটা তখন ভাবে। এবার মনে তখন একটা খটকা এলেও এবার মাথা কিন্তু তখন অত বাবার কাজ করছিল না, কারণ বড়দি বারবার বলছে যে আমি এরকম জল খাবো, মানে কান্না করছে যতই হোক বাচ্চা মেয়ে। তো তখন বড়দিকে নিয়ে সেই টিউবওয়েলটার কাছে বাবা কিন্তু যায়। এবার অন্ধকারে তো দূর থেকে টিউবওয়েলটা দেখা যাচ্ছিল, কিন্তু টিউবওয়েলের আশেপাশে কি আছে না আছে অত দূর থেকে তো বোঝা যাচ্ছিল না। তো বাবা যখন বড়দিকে নিয়ে কাছে গিয়েছে টিউবওয়েলটার, তো কাছে গিয়ে না তখন বাবার একদম মানে চক্ষু চড়ক গাছ। বাবা দেখছে যে সেই টিউবওয়েলের গোড়াতে একটা মিশমিশে কালো এবং বড় একটা সাপ সেই মানে টিউবওয়েলের যে পাইপটা সেটাকে একদম পেঁচিয়ে বসে আছে এবং মুখটাকে ফনা তুলে বাবাদের দিকে তাকিয়ে আছে। তো এটা দেখে তো বাবা তখন মানে হঠাৎ করে এই জিনিসটা দেখেছে, বাবা প্রচন্ড ভয় পায়। তো তখন বাবা রাস্তার পাশ থেকে একটা লাঠি মতো কুড়িয়ে নিয়ে ওই মানে সাপটাকে হৈ হৈ করে তাড়াতে যায়। তো প্রথমবারে সাপটি যেতে না চাইলেও এবার বাবা কিন্তু প্রচন্ড সাহসী ছিলেন। এবার হঠাৎ করে সাপটা দেখাতে বাবা একটু ভয় পেয়েছিল ঠিকই, কিন্তু পরে বাবা বেশ কয়েকবার সেই সাপটিকে কিন্তু লাঠি দিয়ে আঘাত করে এবং ন্যাচারালি তখন সাপটা ওই যে মানে যে টিউবওয়েলের যে পাইপটা ছিল সেই পাইপটা থেকে তখন বেরিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে যায়। তো বাবা তখন অত কিছু ভাবেনি, বাবা তখন ওই মানে বড়দিকে ওই টিউবওয়েল থেকে জলটা খাওয়ায় এবং তারপর কিন্তু বড়দিকে নিয়ে বাড়ি চলে আসে। তো অন্যান্যবার কি হতো, বড়দি যখন ওই মেলা থেকে ফিরতো এত কিছু জিনিসপত্র বড়দিকে কিনে দেওয়া হতো, তো বড়দি কিন্তু খুব আনন্দে থাকতো। মানে ওকে যে সমস্ত জিনিসগুলো কিনে দেওয়া হতো ওগুলো আমার নানিকে, আমার মাকে, সবাইকে আর কি দেখিয়ে বেড়াতো। তো এবার সবাই তখন এসে বলছে, মানে বড়দিকে যখন বাড়িতে নিয়ে এসছে তখন নানাও বলছে, নানিও বলছে, কি হলো দিদিভাই তোমাকে কি কিনে দিয়েছে দেখাও। কিন্তু সেই দিন বড়দিকে কিন্তু দেখে কোনোভাবেই মনে হচ্ছিল না যে ও খুব আনন্দে আছে। মানে ওকে দেখে মনে হচ্ছিল যে ও এক প্রকার কেমন যেন ঝিমিয়ে গেছে বা কারোর সাথে ঠিক করে কথা বলতে চাইছে না, কেমন একটা ওর আবভাব।
তো বড়দি তখন কোনো কিছু কথা না বলে ও কিন্তু ঘরে গিয়ে শুয়ে পড়ে। এবার সবাই তখন বাড়ির লোক ভাবছে যে হয়তো অত দূরের মেলাতে ঘুরতে গিয়েছিল, হয়তো ওর শরীরটা ক্লান্ত হয়ে গেছে। তো যে কারণে বাড়ির লোক অত কিছু বলে না। তো মানে ভাবে আর কি এটা একটা মানে স্বাভাবিক ব্যাপার। এবার সেদিন রাত্রে কিন্তু বড়দির মারাত্মক পরিমাণে জ্বর আসে। মানে এতটাই জ্বর আসে বড়দির, মানে যত রাত এগোতে থাকে বড়দির জ্বর কিন্তু মানে মিনিটে মিনিটে বাড়ছে, এরকম একটা ব্যাপার। তো সারা রাত্রি তখন এবার বাড়ির লোক কারোর ঘুম নেই, নানা নানি বাবা মা সবাই তখন বড়দিকে জলপটি দিচ্ছে, মাথায় বাতাস করছে। এবার অত রাত্রিবেলায় আর তখনকার দিনে এত তো মানে হঠাৎ করে তো ডাক্তার পাওয়া যেত না, তার উপরে আবার গ্রামের দিকে। তো সবাই তখন অপেক্ষা করতে থাকে যে কি করে পরের দিন সকালটা হবে। তো যাই হোক, মানে বাড়ির প্রত্যেকের সারা রাত্রিটা কোনো মতে জেগেই কাটে এবং পরের দিন সকালবেলায় বড়দিকে নিয়ে বাবা এবং মা একটা ডক্টরের কাছে যায়। তো ডক্টর যা ওষুধপত্র দেয় তাতে বড়দি মোটামুটি সুস্থ হয়ে যায়, মানে দুপুরের পর থেকে বড়দির শরীরটা কিন্তু আস্তে আস্তে একটু সুস্থ হয়। এবার যখন রাত হয়েছে তখন বড়দির শরীরটা একটু অসুস্থ থাকলেও আগের থেকে কিন্তু বড়দি অনেক বেটার ছিল। তো আমাদের বাড়িটা যেহেতু মাটির বাড়ি ছিল, আগেকার দিনের বাড়ি, এখন যদিও বা সেই মাটির বাড়ি নেই, এখন পাকা বাড়ি হয়ে গেছে। তো যাই হোক, এবার তখনকার বাড়িটা আমাদের এরকম ছিল, মানে আমাদের যে ঘরটা সেই ঘরের মেঝেতে মানে একদম মাটিতে একটা চৌকি ছিল, সেই চৌকির ওপর বাবা শুতেন এবং তার ওপরে মানে আমাদের একতলা বাড়ি হলেও মানে ওই ঘরের মধ্যে একটা কাঠের পাটাতন দিয়ে একটা সেন্টারিং টাইপের মতো করা ছিল। তো সেই ওপরটাতে আমার বড়দি এবং আমার মা শুতেন। তো সেখানটা করে রাত্রিবেলায় আমার বড়দি এবং মা শুয়ে আছে, আমার বাবা নিচে ওই চৌকিতে শুয়ে আছে, আর পাশের ঘরে কিন্তু আমার নানা এবং নানি আছেন। তো এবার রাত্রিবেলায় সবাই ঘুমোচ্ছে। এবার তখন কিন্তু বেশ অনেকটা রাত্রি। তো এমন সময় বাবা হঠাৎ করে শুনতে পায়, মনে হয় যেন ঘরের বাইরে আমাদের যে একটা মানে লম্বা বারান্দা ছিল এবং তার বাইরে একটা বড় উঠোন ছিল। তো আমাদের ওই বাড়ির বাউন্ডারিটা ঘেরা ছিল এবং ওই উঠোনে একটা রকম গেট মতো দেওয়া ছিল, যেরকম আগেকার দিনের বাড়িগুলো হতো। তো বাবা একদম পরিষ্কার শুনতে পাচ্ছে, মনে হচ্ছে যেন উঠোনে প্রচুর বাচ্চা যেন একসাথে কাঁদছে। তো এই আওয়াজটা বাবা যখন বেশ অনেকক্ষণ ধরে পায়, এবার সবাই যেহেতু ঘুমাচ্ছে বাবাও ঘুমাচ্ছিল, তো হঠাৎ করে এরকম শব্দ পাওয়াতে বাবার কিন্তু ঘুমটা ভেঙে যায়। এবার একটা জিনিস ভাবো, বাড়ির মধ্যে অতগুলো মানুষ আছে, কেউ কিন্তু ওই শব্দটা পায়নি, শুধুমাত্র বাবাই ওই শব্দটা কিন্তু পায়। এবার বাবা যখন চোখটা খুলে তাকিয়েছে, বাবা একদম পরিষ্কার শুনতে পায়, মনে হয় যেন অজস্র বাচ্চা ওই উঠোনের মধ্যে ছুটে ছুটে বেড়াচ্ছে আর মানে ক্রমাগত কাঁদছে। এবার আওয়াজটা ঠিক এরকম হচ্ছে, বাবা একদম যেটা বুঝতে পারে যে উঠোনের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছোট বাচ্চাগুলো যেন কেঁদে কেঁদে ছুটছে, এরকম একটা শব্দ। তো এবার আমি আগেই বলেছিলাম যে আমার বাবা প্রচণ্ড সাহসী ছিলেন, তো উনি কিন্তু ঘরের দরজা খুলে একদম সোজা উঠোনে বেরিয়ে পড়েন। এবং উঠোনে যখন উনি বেরিয়েছেন উনি তখন কাউকে দেখতে পান না, মানে উনি দেখছেন একদম গোটা উঠোনটা ফাঁকা এবং এতক্ষণ যাবৎ উনি যেটা বিছানায় শুয়ে শুয়ে যে শব্দটা পাচ্ছিলেন তার কোনো চিহ্ন মাত্র কিছু নেই।
তো তখন বাবা ভাবে যে তাহলে আমি কি কোনো ঘুমের ঘোরে কোনো স্বপ্ন টপ্ন দেখছিলাম, তো যেটাকে হয়তো আমি হ্যালোসিনেট করেছি। তো এই ভেবে বাবা কিন্তু অত কিছু না ভেবে আবার কিন্তু ঘরের মধ্যে চলে আসে এবং দরজাটা কিন্তু বন্ধ করে দেন। এবার যে মুহূর্তে বাবা এসে ওই বিছানার উপর শুয়েছে, তো শুয়ে বাবার ওই দশ বারো মিনিট হবে এরকম, মানে বিছানার মধ্যে শুয়ে আছে, বাবার অতটাও তখনও ঘুম আসেনি, একটা হালকা তন্দ্রাচ্ছন্ন ব্যাপার। তো আবার কিন্তু ওরকম সেই বাচ্চাদের কান্নার শব্দ বাবার কানে কিন্তু ভেসে আসে। এবার বাবা তখন একদম যে ডিপলি ঘুমিয়ে যাওয়া সেই জিনিসটা বাবার হয়নি। এবার যখনই ওই আওয়াজটা বাবার কানে এসেছে, বাবা কিন্তু আবার সঙ্গে সঙ্গে চোখ খুলে তাকায় এবং বাবা ওই বিছানাতে শুয়ে থাকা অবস্থাতেই জিনিসটা খুব ভালো করে অবজার্ভ করে যে এক্স্যাক্টলি জিনিসটা তার এটা কোনো স্বপ্ন দেখছে নাকি এটা বাস্তবে সে শুনছে। এবার বাবা যখন ভালো করে কান করে শুনতে যায় আওয়াজটা, বাবা একদম পরিষ্কার বুঝতে পারে যে দরজার ওপরে মানে ছোট ছোট হাত দিয়ে যেরকম বাড়ি মারলে যেরকম একটা শব্দ হয়, ওরকম করে কিন্তু দরজায় বাড়ি মারছে। আর প্রায় তিন চারটে বাচ্চা একদম দরজার অপোজিট দিকে দাঁড়িয়ে কিন্তু ওরকম কান্না করছে। তো বাবা এবার কি করেছে, বাবা আর বিছানাতে এক মুহূর্ত শুয়ে না থেকে বাবা কিন্তু ছুটে গিয়ে ঘরের দরজাটা আবার খোলে, মানে সেকেন্ড টাইম। এবার বাবা যে মুহূর্তে দরজাটা খুলেছে, বাবা বলছে আমার মনে হলো যেন একটা কেমন গরম দমকা বাতাস আমার মুখের গায়ের ওপর দিয়ে মানে ছুটে একদম ঘরের মধ্যে ঢুকে গেল। মানে কয়েক সেকেন্ডের মধ্যে আমার বাবা, মানে অত একজন শক্ত সবল মানুষ, সে বলছে যে ওই হাওয়ার বাড়িতে আমার গাটা মনে হলো যেন একদম টলে গেল। তো এই জিনিসটা যখন হয় আমি কয়েক মুহূর্তের জন্য একদম পুরো ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছি যে এরকম কি করে সম্ভব, মানে এটা কি করে হলো। তো আমি তখন আশেপাশের দিকটা তাকিয়ে না আমার একটু গাটা কেমন ভারী ভারী লাগে, মানে আমি ভাবি যে এটা অন্য কিছু বিষয় নয় তো। তো এই ভেবে দিদিভাই বলছে আমার বাবা কিন্তু ঘরের দরজাটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়। এবার যে মুহূর্তে বাবা ঘরের দরজা বন্ধ করেছে, সঙ্গে সঙ্গে কিন্তু বড়দি একদম চিল চিৎকার দিয়ে কেঁদে ওঠে। এবার বড়দি এত বিকট জোরে চিৎকার করে কেঁদে ওঠে, এবার বাড়িতে তখন নানা নানি ছিল এবং সেই ঘরে বড়দির পাশে আমার মা শুয়েছিলেন। তো এবার সবাই তখন না ঘুম থেকে জেগে গেছে যে কি ব্যাপার হলো, মেয়ে এরকম করে কেঁদে উঠলো কেন। এবার তখন কি করে, তাড়াতাড়ি করে ঘরে তখন হ্যারিকেনটা জ্বালায়, আমাদের বাড়িতে তখন ইলেকট্রিসিটি ছিল না। তো এবার হ্যারিকেন জ্বালিয়ে যখন দেখতে গিয়েছে যে বড়দি ওইভাবে কেঁদে উঠলো কেন, সবাই না মানে দেখে রীতিমতো হতভম্ব হয়ে গিয়েছে। সবাই দেখছে যে একটা কালো মিশমিশে সাপ বড়দির ডান হাতে একদম পুরো পেঁচিয়ে ধরে আছে এবং সেই সাপটা কিন্তু ফনা তুলে বড়দির দিকে তাকিয়ে। এবার সিচুয়েশনটা তোমরা একবার ভাবো যে ওইটুকু একটা বাচ্চা মেয়ে, তাকে যদি ওরকম একটা সাপ জড়িয়ে থাকে, সেটা যদি বাড়ির লোকজন দেখে তাহলে বাড়ির লোকজনের মানসিক অবস্থাটা ঠিক কিরকম হবে। এবার বাবা না তখন কয়েক মুহূর্তের মধ্যে বাবার মনে পড়ে যায় যে আরে গতকাল রাত্রিবেলাতে এরকমই একটা সাপ আমি দেখেছিলাম না, সেই যে টিউবওয়েলটার কাছে। তো বাবা তখন কি করে, বাবার কোনো কিছু না ভেবে ওই সাপটার পুরো একদম গলার কাছটা ধরে টেনে কিন্তু বড়দির হাত থেকে সাপটাকে ছাড়ায় এবং ছাড়িয়ে ছুঁড়ে কিন্তু ঘরের মধ্যে ফেলে দেয়। এবার যে মুহূর্তে ঘরের মধ্যে ফেলেছে, ওই যে একটা উঁচু, আমি আগেই বললাম যে একটা উঁচু সেন্টারিং করে মানে ওখানটা করে আমার বড়দি এবং আমার মা শুতো।
তো সাপটা কি করে, মানে ওখানে পড়ার সাথে সাথে একদম লাফিয়ে আবার কিন্তু সেই সেন্টারিংটার উপরে উঠতে যাচ্ছে। মানে অবস্থাটা একবার ভাবো। তো বাবার মাথায় কিন্তু তখন প্রচন্ড রাগ উঠে যায়। তো বাবা কি করে যে ঘরের কোণে একটা আমাদের শাবল রাখা থাকতো, তো সেই শাবলটাকে তুলে মানে একদম সাপটার গলাতে পুরো একদম গেঁথে দেয় এবং গেঁথে আমাদের ঘরটা তো মাটির ছিল, সেই শাবলটা একদম পুরো মাটির মধ্যে ঢুকে যায়। মানে এত জোরে বাবা আর কি সা- শাবলটা দিয়ে মারে। তো এবার সাপটা তো তখন পুরো একদম দুখণ্ড হয়ে গেছে এবং সাপটা তখন মারাই গেছে। তো এবার ঘরের মধ্যে এত কিছু যে তাণ্ডব চলছে, তো সেই সমস্ত কিছু শুনে কিন্তু আমার নানা নানির ঘুমটা তখন ভেঙে গেছে। তো ওনারা তখন ঘরে চলে এসেছেন। এবার মানে এসে যখন পুরো বিষয়টা শোনে, তো নানা তখন বলে যে তুই তাহলে সাপটাকে নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়ে আয়। তো তখন আমার বাবা গিয়ে ওই মানে ওই মৃত সাপটাকে নিয়ে গিয়ে বাড়ির বাউন্ডারির বাইরে ফেলে দিয়ে আসে। তো এতদূর পর্যন্ত হলেও কিন্তু মানে বাড়ির লোক জিনিসটাকে একদম পুরো স্বাভাবিক ভেবেছিল, ভেবেছিল যে জিনিসটা হয়তো এখানেই শেষ হয়ে গেল, মানে এর বাইরে হয়তো আর কিছু ঘটবে না। কিন্তু ওই যে জিনিসটা ঘটলো, ওই যে ইনসিডেন্ট আমাদের বাড়িতে কয়েক মুহূর্ত আগে ঘটে গেল, তার কয়েক মিনিটের মধ্যে কিন্তু বড়দির আবার সেই ধুম জ্বর। মানে সেই রাত্রিবেলাতেই মানে এত পরিমাণে জ্বর, বড়দি কিন্তু চোখ খুলে তাকাতে পারছে না, মানে এত ওর শরীর খারাপ। তো যাই হোক, পরের দিন সকালবেলাতে বড়দিকে নিয়ে আবার ডক্টরের কাছে যাওয়া হয় এবং ডক্টর দেখে সমস্ত কিছু ওষুধপত্র দেন ঠিকই, কিন্তু বাড়ি এসে বড়দিকে যখন ওষুধপত্র খাওয়ানো হয়, বড়দির কিন্তু আর কোনোভাবেই সেই জ্বর নামছে না। মানে উল্টে কিন্তু বড়দির জ্বর বাড়ছে, মানে এমন একটা কন্ডিশন। তো এবার বাড়িতে তখন রীতিমতো একটা কান্নাকাটি চলছে, যেরকম হয় যে মেয়ে এত অসুস্থ কি করে হয়ে গেল। তো সারা রাত্রি আবার সেই সবার ওরকম জাগা, মানে সারা রাত ধরে বড়দির কোনোভাবেই জ্বর নামছে না, তো বাড়ির লোকজনের কি আর ঘুম হবে? তো বাড়ির লোকজনও তখন সবাই মোটামুটি জেগেই আছে রাত্রে। তো ভোরের দিকে বাবার কিন্তু একটু চোখটা লেগে যায়, মানে যে চৌকিতে বাবা শুতেন, তো সেই চৌকির মধ্যে কিন্তু বাবা তখন একটু শুয়েছিলেন। তো কোনোভাবে আর কি ভোরবেলাতে বাবার চোখটা আর কি লেগে গেছে, বাবা একটু ঘুমিয়ে পড়েছিলেন। তো এমন সময় বাবা একটি স্বপ্ন দেখে, সেটা হলো যে বাবা দেখছে যে একটা মিশমিশে কালো একটা অবয়ব, তার হাইটটা কিন্তু বিশাল লম্বা, মানে কম করে একতলা ছাড়িয়ে গেছে এরকম লম্বা সেই অবয়বটির হাইট। এবং সে কিন্তু দুহাতে সেই যে সাপটাকে বাবা দুখণ্ড করেছিল, সেই দুটো খণ্ড দুহাতে ধরে কিন্তু বাবার দিকে তাকিয়ে আছে এবং বাবাকে উদ্দেশ্য করে সেই অবয়বটি বলছে যে তুই আমার ছেলেকে মেরেছিস, এবার তোর মেয়েকে আমি সঙ্গে করে নিয়ে যাব। এবার এই স্বপ্নটা বাবা যখন দেখেছে, বাবার কিন্তু মানে ঘুমটা সঙ্গে সঙ্গে ভেঙে যায়। এবার বাবা যখন ঘুম থেকে উঠেছে, বাবা তো প্রচণ্ড ভয় পেয়ে যায় যে এরকম স্বপ্ন আমি কেন দেখলাম। এবার আগে আমি বলেছিলাম যে বাবা যেহেতু আগেকার দিনের মানুষ ছিলেন, এবার তিনি এইসব ভূত প্রেত বা জিন এইসব জিনিসে কিন্তু তিনি বিশ্বাস করতেন। তো তার তখন মনে একটা কেমন যেন খটকা লাগে এবং তিনি ভাবেন যে আমি সেই সাপটিকে মেরেছিলাম, তাহলে হয়তো সেই সাপটি কোনো সাধারণ সাপ ছিল না, এটা হয়তো অন্য কিছু ছিল।
তো বাবা তখন কি করে, বাবা কিন্তু নানাকে এই পুরো বিষয়টি জানায়। এবার এই যে এতদিন ধরে বাড়িতে এরকম কিছু ঘটনা ঘটছে এবং সেই দিন যে মেলাতে বড়দিকে যখন নিয়ে গিয়েছিল সেখানে একটা যে টিউবওয়েলের মধ্যে এরকম একটা সাপকে দেখেছিল, পুরো বিষয়টাই কিন্তু বাবা বাড়ির কাউকে বলেননি। মানে বলেননি বলতে তার মনে এইটা নিয়ে কোনো যে একটা সন্দেহ হওয়া বা এটা নিয়ে যে কোনো একটা অস্বাভাবিক কিছু ঘটনা, এটা বাবার মনে তখন আসেনি বলেই কিন্তু বাবা বাড়ির কাউকে জানাননি। কিন্তু আজকে বাবা এই যে স্বপ্নটা যখন দেখে এবং সেই যে সাপটিকে বাবা মেরেছিল আর সেই সাপটি সংক্রান্তই বাবা কিন্তু একটা স্বপ্ন ওরকম দেখে, তো বাবার কিন্তু জিনিসটা আর তখন বুঝতে বাকি থাকে না যে এক্স্যাক্টলি জিনিসটা তাহলে কি হচ্ছে। তো নানাকে যখন পুরো বিষয়টা জানায় বাবা, তো নানা তো তখন বলে যে তুই এই কথাটা আগে কেন বলিসনি? তার মানে এবার বোঝাই যাচ্ছে যে দিদিভাইয়ের যে জ্বরটা হচ্ছে এটা কোনো স্বাভাবিক জ্বর নয়, এটা অন্য কিছু ব্যাপার। তো সেই দিন সকালেই কিন্তু নানা এবং বাবা দুজন মিলে আমার বড়দিকে নিয়ে একজন ফকির বাবার কাছে যান এবং তাকে গিয়ে সমস্ত বিষয়টি যখন খুলে বলা হয় যে এই এই ঘটনা ঘটেছে, সেই যে প্রথম দিন যেদিন মেলাতে যাওয়ার পর থেকে যে যে ইনসিডেন্টগুলো ঘটেছে তাই কিন্তু পুরো বিষয়টা একদম খুলে বলা হয়। তো তিনি তখন সমস্ত কিছু শুনে বলেন যে তোর বড় মেয়ের ওপরে একটি বদ জিন কিন্তু মানে ভর করতে চাইছে, মানে তার তোর বড় মেয়েকে এতটাই পছন্দ ছিল, ওকে কিন্তু নানান কৌশলে সেই জিনটি পজেস করতে চাইছিল। কিন্তু তুই মানে ব- দিদিভাই বলছে যে আমার বাবাকে সেই ফকির বাবাটি বলেন যে তুই যেহেতু সেই জিনটিকে মেরে ফেলেছিস, এবার জিনদের মধ্যে কি হয় যে ওদের কিন্তু একটা ফ্যামিলি সার্কেল থাকে, মানে একটা পরিবার থাকে। তো যেহেতু তুই তাদের পরিবারের একটি জিনকে ওরকম মেরে ফেলেছিস, তাই তাদের কিন্তু তোর প্রতি এবং তোর মেয়ের প্রতি একটা আক্রোশ জন্মে গেছে এবং তারা কিন্তু এটা ডিসাইড করেই নিয়েছে যে তোর মেয়েকে কিন্তু কোনোভাবেই তারা বাঁচতে দেবে না। তো এই কথাটা যখন ফকির বাবা আমার বাবাকে বলেন, তো এবার যেরকম হয় যে বাড়ির লোকজন তো সবাই তখন প্রচণ্ড ভয় পেয়ে গেছে যে কি হলো এবার, তাহলে এবার কি করে বড়দিকে বাঁচানো যায়। তো তখন সবাই তখন রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছে যে আপনি যেভাবেই হোক আমার মেয়েকে বাঁচান। তো তখন সেই ফকির বাবা একটি মানে মাদুলি দেন আমার বড়দিকে এবং একটি জল পড়া দেন। তো বড়দিকে খুব ভালোভাবে ঝাড়িয়ে দেওয়ার পর সেই মাদুলিটি পরিয়ে দেওয়া হয় এবং তিনি এটা বলে দেন যে এই জল পড়াটা আমি দিলাম, এটা কিন্তু তিন দিন পরপর তিন দিন তোর মেয়েকে খাওয়াবি এবং এই তিন দিনের মধ্যে তোদের বাড়িতে কিন্তু নানান রকম কিছু ঘটনা ঘটতে পারে এবং তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করবে তোর মেয়েকে সঙ্গে করে নিয়ে যাওয়ার এবং তারা চাইবে যে এই যে তিন দিনের যে জল পড়াটা এটা কিন্তু তোর মেয়ে যাতে কোনোভাবে না খাক। তো তোর মেয়েকে তোরা কখনোই একা রাখবি না এই তিনটে দিন এবং রাত্রিবেলাতে ঘরের বাইরে যাই ঘটুক না কেন তোরা কিন্তু ঘরের দরজা খুলবি না। মানে এই কথাটা কিন্তু সেই ফকির বাবাটি আমার নানা এবং আমার বাবাকে বলে দেন। তো বড়দিকে তখন এবার মানে ঝাড়িয়ে টাড়িয়ে তারপর যেরকম হয় মাদুলি যেটা আর কি দিয়েছিল, তো ওটা আমার বড়দিকে গলায় ধারণ করিয়ে বাড়ি নিয়ে আসা হয়। তো প্রথম দিন রাত্রিবেলায় বড়দিকে ওরকম জল পড়াটা খাওয়ানো হয়। তো প্রথম দিন রাত্রে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম ঘটে না। এবার দ্বিতীয় দিন যখন হয়েছে, এবার সারাদিন তো বড়দিকে খুব চোখে চোখে রাখা হতো এবং সারাদিনের মধ্যে কেউই বড়দিকে কিন্তু কখনোই একা ছাড়তো না। মানে সঙ্গে কিন্তু ঘরে বড়দি শুয়ে থাকলেও সঙ্গে কিন্তু নানি হোক বা বাবা হোক বা মা হোক কেউ একজন থাকতো।
তো এবার পরের দিন রাত্রিবেলাতে যখন ওকে ওরকম জল পড়া খাইয়ে শোয়ানো হয়েছে, সেদিন থেকে কিন্তু বাড়িতে ওরকম রীতিমতো তাণ্ডব শুরু হয়। মানে সেদিন বাড়ির প্রত্যেকেই শুনতে পায়, মনে হয় যেন উঠোনে ওরকম প্রচুর বাচ্চা ছেলে কাঁদছে, কোনো সময় এরকম হচ্ছে। আবার কোনো সময় এরকম হচ্ছে দরজায় কেউ যেন ধাক্কা মারছে। আবার এত কিছুর পরে এবার যেহেতু বলে দিয়েছিল ফকির বাবা যে বাইরে যাই ঘটুক না কেন তোরা কিন্তু ঘরের দরজা খুলে কেউ বাইরে বেরোবি না। তো ঘরের দরজা তো কেউ খুলতো না, সবাই একদম ঘরের মধ্যে টোটস্থ হয়ে বসে থাকতো যে কতক্ষণে আর কি সকালটা হবে। তো মানে এমনও হয়েছে যে আমার নানার গলা করেও কিন্তু আমাদের ঘরে এসে কড়া নেড়েছে, মানে এরকম ঘটনাও কিন্তু পরপর দুদিন ঘটেছে। তো যাই হোক, কোনোভাবে বলা যায় মানে ওই দুটো রাত্রি বাড়ির লোকজন পার করে। তো তারপর কিন্তু আমার বড়দি ধীরে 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 সুস্থ হয় এবং পুরোপুরি একদম সুস্থ হয়ে ওঠে। তো এরপর আমার বড়দিকে নিয়ে আবার সেই ফকির বাবার কাছে যাওয়া হয় এবং তাকে গিয়ে কিন্তু পুরো ঘটনাগুলো বলা হয় যে এরকম পরপর তিন দিন এই এই ঘটনা ঘটেছে। তো তখন সেই ফকির বাবা বলেন যে এই তিন দিন যখন পেরিয়ে গিয়েছে, তুই যখন এই যে জলপড়াটি তোর মেয়েকে খাওয়াতে পেরেছিস, আর কোনো রকম কোনো ভয় নেই। কিন্তু এই যে মাদুলিটা আমি দিলাম, এটা কিন্তু মানে ও যতদিন বাঁচবে ওর গলায় কিন্তু ও ধারণ করে থাকবে, এটা কিন্তু উনি বলে দিয়েছিলেন। তো তারপর থেকে সবাই যেটা বলে যে আর কোনো রকম কোনো যে ঘটনায় বাড়িতে ঘটা বা বড়দির সাথে কিছু ঘটা, এরকম কোনোদিন কিছু ঘটেনি। এবং ওই দিনের পর থেকে সেই যে মেলাটা হতো ওই গ্রামে যাওয়া তো দূরের কথা, ওই রাস্তায় আমাদের বাড়ির কেউ কোনোদিন যায়নি। তো সেই জন্যই তারপর থেকে আমার বড়দিকেও আর ওই মেলাতে আমার বাড়ির লোক কেউ নিয়ে যেত না এবং আমি হওয়ার পর আমাকেও কোনোদিন কেউ নিয়ে যায়নি। এবার আমি যেহেতু ছোট ছিলাম বলে আমাকে ছোট অবস্থাতে এই বিষয়টা আর কি আমার বাড়ির লোক বলেনি, যদি আমি ভয় পাই। তো তারপর যখন আমি বড় হই, আমাকে কিন্তু আমার বাবা এই ঘটনাটি প্রথম বলে এবং তারপর আমার নানার কাছেও আমি অনেকবার শুনেছি, আমার বড়দিও শুনেছে। এবং আমরা বেশ অনেকটা বড় হয়ে গিয়েছিলাম, আমার বড়দির বিয়েও হয়ে যায়, তখনও পর্যন্ত বড়দি কিন্তু সেই মাদুলিটা গলাতে ওরকম পড়েই ছিল। তো এখন তো অনেক অনেক বছর পেরিয়ে গেছে, আমাদের বিয়েও হয়ে গেছে এবং আমার নানা নানি এখন কেউই বেঁচে নেই, আমার বাবা মা আছেন ওই বাড়িতে। তো আর আমাদের ওই মাটির বাড়িটাও কিন্তু এখন আর নেই, এখন ওটা একদম পাকা বাড়ি হয়ে গেছে। আমরা মাঝে মধ্যেই সেই বাড়িতে যাই। তো এই হচ্ছে আমাদের পরিবারে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা এবং ওই মেলাটিকে কেন্দ্র করে আমাদের পরিবারে যে এই মারাত্মক ঘটনাটি ঘটে গিয়েছিল, মানে এখনো পর্যন্ত যদি কোনো সময় সেই টপিকটা আবার ওঠে, আমরা হয়তো বাপের বাড়ি গেলাম, তো সেই মুহূর্তে হয়তো মানে এটা নিয়ে হয়তো আলোচনা উঠলে আমার বাবা মা কিন্তু ওই টপিকটা চেঞ্জ করে দেয়। মানে তারা যে একটা রীতিমতো এই জিনিসটাকে নিয়ে এখনো আতঙ্কে আছে, তাদের চোখ মুখ দেখে কিন্তু এই জিনিসটা বোঝা যায়। তো যাই হোক, এই জন্য এই ইনসিডেন্টটা আমি তোমার সাথে শেয়ার করলাম, একদম সত্য ঘটনা আমাদের পরিবারে ঘটে যাওয়া। তো তোমার যদি ভালো লাগে তাহলে তোমার চ্যানেলে তুমি এই ঘটনাটি পড়ে শুনিও। তো দিদিভাই, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য এবং অনেক দিন পর এরকম একটি গ্রাম বাংলার ঘটনা আমি পেয়েছি। এবং পার্সোনালি বলতে গেলে এই যে Jin বা আত্মা বা স্পিরিট, এই জিনিসগুলো যে আমাদের এই পৃথিবীর মধ্যে এক্সিস্ট করে, এটা কিন্তু আমি নিজস্ব, মানে এটা আমার নিজের ব্যক্তিগত মতামত, আমি কিন্তু বিশ্বাস করি। কারণ ভগবান যখন রয়েছেন তার পাশাপাশি কোনো নেগেটিভ এন্টিটির অস্তিত্ব আমাদের পৃথিবীতে আছে, এটা কিন্তু আমাদের মানতে হবে। তো এটা কখনো ফোর্সফুলি আমি বলবো না যে কেউ বিশ্বাস করুন, এটা যে যার নিজের নিজের ব্যক্তিগত মতামত। কিন্তু আমি নিজের দিক থেকে বলতে পারি আমি কিন্তু এই জিনিসগুলোকে মানি এবং খুব বিশ্বাস করিও।
তো যাই হোক, আমার তো অসাধারণ লেগেছে আজকের এই ঘটনাটি শুনে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই এপিসোডটি শুনে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানিও, এবং ঘটনাটি শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইকের সঙ্গে সঙ্গে একটা হাইপ করে কিন্তু আমাদের সাথে থাকতে তোমরা একদমই ভুলো না। আর তোমরাও যদি তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা বা যে কোনো অলৌকিক ইনসিডেন্ট আমাদের সাথে শেয়ার করতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে তোমরা ঘটনাগুলি আমাদেরকে লিখে অথবা ভয়েস মেসেজের মাধ্যমে পাঠাতে পারো। এছাড়াও কিন্তু তোমরা আমাদেরকে মেইলের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারো। তাছাড়াও তোমরা আমাদের Facebook Page ChayaRatri এবং Instagram আইডি ChayaRatri অফিসিয়ালেও ইনবক্স করতে পারো তোমাদের ঘটনাটি। আমরা সেই ঘটনাটি কিন্তু তুলে ধরবো সমস্ত শ্রোতা এবং দর্শক বন্ধুদের সামনে। আর তোমাদের পক্ষে যদি পসিবল হয় তাহলে যে ঘটনাটি তোমরা আমাদেরকে পাঠাচ্ছ সেই ঘটনা সংক্রান্ত যে কোনো ছবি বা যে কোনো ছোট্ট ভিডিও ক্লিপ তোমরা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা সেই ছবি বা ভিডিওটি তুলে ধরবো সমস্ত দর্শকদের সামনে। তো যাই হোক, আজকের এপিসোডের প্রশ্নটি হলো, দিদিভাইদের পাশের গ্রামে কি পুজো উপলক্ষে সেই মেলাটি বসতো? তোমরা সঠিক উত্তরটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানাও। আমরা নেক্সট এপিসোডের শেষে তোমাদের কমেন্টের স্ক্রিনশটটি পাবলিশ করব। তো গত এপিসোডে যারা সঠিক উত্তর দিয়েছেন তারা হলেন বহুলার অন্ডাল থেকে অজিত বাউরি, ডানকুনি থেকে জবা চক্রবর্তী, নদিয়ার আশানগর থেকে বাসন্তী মণ্ডল, মুম্বাই থেকে রুকসানা এবং মাইসেলফ। তো এছাড়াও যারা আমাদেরকে কমেন্ট করেছেন তাদের মধ্যে থেকে কয়েকটি প্রিয় কমেন্ট আমরা এখানে বলছি। তো তারা হলেন অমিতা ঠাকুর, ত্রিপুরার আগরতলা থেকে ডলি দেবনাথ, হাওড়া থেকে গীতা গোস্বামী, স্বপ্না মুখার্জি, পূর্ণিমা কুণ্ডু, প্রদীপ চট্টোপাধ্যায় এবং মনিকা ঘোষাল। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমাদেরকে কমেন্ট করেছো, তো তোমরা এভাবেই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকো যে তোমরা কোথা থেকে ঘটনাগুলি শুনছো এবং ঘটনাগুলি শুনে তোমাদের কেমন লাগছে সেই মতামতটিও কিন্তু তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলো না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আগামী মঙ্গলবার। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।